বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, সেই আলোতে বেরুবাড়ি মোর ফুটে উঠেছে। ভক্তগণের মনে খুশির, ভক্তগণের মনে খুশির জোয়ার উঠেছে। পীর সাহেবের দাওয়া ডেটে জলসা সেজেছে। বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, সেই আলোতে বেরুবাড়ি মোর ফুটে উঠেছে। জলসাতে আসিবে সবাই, শুনিবে হাদিস কোরআন, সবার প্রতি রাজি হবে মহান আল্লাহ রহমান। জলসাতে আসিবে সবাই, শুনিবে হাদিস কোরআন, সবার প্রতি রাজি হবে মহান আল্লাহ রহমান। পীর সাহেবের চেহারা দেখে, পীর সাহেবের চেহারা দেখে মনটা জুড়াবে। বছর শেষে জলসা মোদের ফিরে এসেছে, বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, সেই আলোতে বেরুবাড়ি মোর ফুটে উঠেছে। এসো ছুটে সবাই তোমরা মোদের জলসায়, নবীজির প্রেম শেখানো হয় মোদের জলসায়। এসো ছুটে সবাই তোমরা মোদের জলসায়, নবীজির প্রেম শেখানো হয় মোদের জলসায়। সুন্নি যারা আসবে ছুটে, সুন্নি যারা আসবে ছুটে সুন্নিয়াতের মারকাজে, বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, সেই আলোতে বেরুবাড়ি মোর ফুটে উঠেছে। নবীর ভালোবাসা আছে সুন্নি জনতার মনে, তাই তো মোরা দরুদ পড়ি সালাম দেই নবীকে। নবীর ভালোবাসা আছে সুন্নি জনতার মনে, তাই তো মোরা দরুদ পড়ি সালাম দেই নবীকে। হাসর মাঠে ছাড় পাবে না, হাসর মাঠে ছাড় পাবে না মোদের নবী জীবিনে, বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, সেই আলোতে বেরুবাড়ি মোর ফুটে উঠেছে। আমরা সবাই নবীর আশিক, নবীর জন্য দিব জান। কে কি বলিল তাতে মোদের নাই কোনো দেখার। আমরা সবাই নবীর আশিক, নবীর জন্য দিব জান। কে কি বলিল তাতে মোদের নাই কোনো দেখার। শফিক তুমি রাজার গোলাম, শফিক তুমি রাজার গোলাম, চিন্তা কেন দুজাহানে? বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে। সেই আলোতে বেরুবাড়ি মোর ফুটে উঠেছে। বছর ঘুরে জলসা মোদের ফিরে এসেছে, সেই আলোতে বেরুবাড়ি মোর ফুটে উঠেছে।